বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় ঢাকা জেলা উত্তর ছাত্রদলের উদ্যোগে এসএসসি ও সমমানের পরীক্ষার্থী ও অভিভাবকদের ফ্রি চিকিৎসা সেবা দেওয়া হয়েছে। এছাড়া তাদের মাঝে বিনামূল্যে শিক্ষা উপকরণ, ঔষধ সরবরাহ, পানি ও খাবার স্যালাইন বিতরণ করা হয়েছে। সিনিয়র ডাক্তারদের মাধ্যমে অভিভাবকদের বিভিন্ন স্বাস্থ্য পরামর্শও দেওয়া হয়েছে। এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন শিক্ষার্থী, অভিভাবক ও সর্বসাধারণরা। সোমবার সকালে আশুলিয়ার ঘোড়াপীর মাজার আলহাজ জাফর ব্যাপারী উচ্চ বিদ্যালয়ের পরীক্ষা কেন্দ্রের সামনে এই সব সেবা প্রদান করা হয়। এতে উপস্থিত ছিলেন ঢাকা জেলা উত্তর ছাত্রদলের সভাপতি মোহাম্মদ তমিজ উদ্দিন ও সাধারণ সম্পাদক মাহফুজ ইকবাল।
বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, আমাদের সুফলটা হচ্ছে যখন আমাদের কাজের পর আমরা যে কাজটা যার জন্য করতেছি, শিক্ষার্থীদের জন্য বা দেশের মানুষের জন্য, তখন সেই শিক্ষার্থী এবং দেশের মানুষ যদি খুশি হয়, সন্তুষ্ট হয়, ওইখানে আমাদের সফলতা। তো সেদিক থেকে আমরা শতভাগ সফল। আমাদের ভালো লাগছে এই কারণেই যে অভিভাবক বৃন্দ, শিক্ষার্থীবৃন্দ, তারা হচ্ছে আগামীর রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানকে ধন্যবাদ জানিয়েছেন, আন্তরিক ধন্যবাদ জানিয়েছেন এই সেবা পাওয়ার পর।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আগামীর রাষ্ট্রনায়ক, দেশনায়ক জনাব তারেক রহমানের নির্দেশে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সংগ্রামী সভাপতি রাকিবুল ইসলাম রাকিব ভাই, সংগ্রামী সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির ভাইয়ের দিক নির্দেশনায় আমরা ঢাকা জেলা উত্তর ছাত্রদলের পক্ষ থেকে এসএসসি ও সমমান পরীক্ষার্থীদের জন্য সেবা কেন্দ্র তৈরি করেছি। এখানে আমরা শিক্ষা উপকরণ, চিকিৎসা সামগ্রী এবং বিশুদ্ধ খাবার পানি বিতরণ করেছি। অভিভাবকবৃন্দ এবং শিক্ষার্থীরা অনেক আনন্দিত এবং খুশি। তারা জানিয়েছেন যে বিগত বছরগুলোতে এই ধরনের কোনো আয়োজন তাদের চোখে পড়েনি, আয়োজন করা হয়নি এই কেন্দ্রগুলোতে। এবং আমরা ঢাকা জেলা উত্তর ছাত্রদলের পক্ষ থেকে এসএসসি ও সমমান পরীক্ষা শুরুর সূচনা লগ্ন থেকেই গুরুত্বপূর্ণ কেন্দ্রগুলোতে আমরা সেবা কেন্দ্র স্থাপন করেছি এবং শেষ হওয়ার পূর্ব মুহূর্ত পর্যন্ত এই সেবা কেন্দ্র চালু থাকবে এবং সেবা কার্যক্রম অব্যাহত থাকবে।
সুখে দুঃখে সাধারণ মানুষের পাশে থেকে তাদের উন্নয়নে কাজ করে যাবে বিএনপি ও ছাত্রদল, এমন প্রত্যাশাও অনেকের।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক জনাব তারেক রহমানের নির্দেশনায় আমরা ঢাকা জেলা উত্তর ছাত্র দলের পক্ষ থেকে আজকে প্রয়োজনীয় পানি, বিশুদ্ধ পানি সেবা, চিকিৎসা সেবা, পাশাপাশি হচ্ছে পরীক্ষার্থীর জন্য কলম, পেন্সিল ইত্যাদি আমরা বিনামূল্যে বিতরণ করেছি। তা আমাদের মূল লক্ষ্য হলো যেন শিক্ষার্থীরা নির্বিঘ্নে পরীক্ষার হলে পরীক্ষা দিতে পারে। আজকে যেহেতু গণিত পরীক্ষা ছিল, সেহেতু অনেকেরই স্কেল, কলম, পেন্সিল এগুলা বিশেষ প্রয়োজন। সেই লক্ষ্যে আমরা প্রতিদিনের ন্যায় আজকে গণিত পরীক্ষার দিন আমরা সর্বোচ্চ সেবা প্রদানের চেষ্টা করেছি। পাশাপাশি আমরা চিকিৎসা সেবা, যেটা আমাদের ডক্টর, আমাদের গণস্বাস্থ্য যে কেন্দ্র আছে সেখান থেকে আমাদের ডাক্তার।
এই কার্যক্রম দেখে অনুভূতি প্রকাশ করেছেন গণস্বাস্থ্য মেডিকেল কলেজ হাসপাতালের সহযোগী অধ্যাপক ডাক্তার মোহাম্মদ শাকিল মাহমুদ।
আমরা বাংলাদেশের যে বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, মহান স্বাধীনতার ঘোষক শহীদ জিয়া রহমানের এটা আদর্শ অনুপ্রাণিত হয়ে বাংলাদেশ ছাত্রদলের ঢাকা জেলা উত্তরের যে আমাদের নেতৃবৃন্দ, ওনাদের নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধ হয়ে এটা সেবা দিচ্ছি। এটা হচ্ছে চলমান প্রক্রিয়া, এটা সারা বাংলাদেশে হচ্ছে, তারই ধারাবাহিক হিসেবে আমাদের এই গোলাপের মাজার উচ্চ বিদ্যালয় যেটা, এটা আমরা করতেছি। এটা চলমান প্রক্রিয়া চলবে, কারণ আমরা বিশ্বাস করি শুধু জনগণকে সেবা দিয়ে জনগণের মন জয় করে আমরা আগাতে পারবো। সুতরাং কোনো কিছু এই দিনের ভোট রাতে নিয়ে, ঠিক আছে, মানুষকে আক্রমণ করে মানুষের বাক স্বাধীনতা নষ্ট করে কোনো কিছু হয় না। আগে সবার আগে বাংলাদেশ, বাংলাদেশকে মানুষ নিয়ে বাংলাদেশ। সুতরাং মানুষকে বুঝাইতে হবে, মানুষকে আকৃষ্ট করতে হবে সেবা দিয়ে। সেবা দিয়ে যে বুঝাতে পারে, আকৃষ্ট করতে পারে, জনগণ এমনি এমনি চুজ করবে কারে বাদ দিবে, কারে লাথি মেরে দেশ থেকে বিদায় করবে।
সাধারণ মানুষের সেবায় সকলে এভাবে এগিয়ে আসবেন বলে আশাবাদী রাজনৈতিক মহল। Desk report, CNI News 24।